ষোড়শ শতাব্দীর পর্তুগিজের ২ হাজার স্বর্ণমুদ্রা, তাল তাল রুপো, তামা ও হাতির দাঁত বন্দুক উদ্ধার। হিরে খুঁজতে গিয়ে উঁকি মারল জাহাজের মাস্তুল, উপকূলের বালির রাশির নিচ থেকে উদ্ধার ৫০০ বছরের পুরনো রাজার ধন। প্রত্নতাত্ত্বিক গবেষণা ও ইতিহাসবিদেরা প্রমাণ করেন, এই নিদর্শনগুলি ষোড়শ শতকের পর্তুগিজ জাহাজের অংশ। ভারতে ভ্রমণের সময় নিখোঁজ হওয়া জাহাজটি ২০০৮ সাল পর্যন্ত মরুভূমির নিচে চাপা পড়েছিল। একটি নৌবহরের অংশ হিসেবে ভারত অভিমুখে যাত্রা করেছিল বোম জিসাস। ঊষর বালুর নিচে কয়েকশো বছর ধরে চাপা পড়েছিল কুবেরের ধন। ৫০০ বছর ধরে রাশি রাশি বালির তলায় চাপা পড়ে থাকার পর সেই গুপ্তধন উদ্ধার হয় নামিবিয়ার স্কেলিটন উপকূল থেকে। আফ্রিকা মহাদেশের এই উপকূলটি নৌ অভিযানের ইতিহাসে জাহাজডুবির জন্য দীর্ঘদিন ধরে কুখ্যাত। সেই এলাকার বালির স্তূপের গভীর থেকে উদ্ধার করা হয় জাহাজের ধ্বংসাবশেষ। সমুদ্রের তলদেশ নয়, বালুরাশির আড়ালে লুকিয়েছিল বিপুল ধনরাশি। ধনসম্পদগুলি ১৫৩৩ সালে নিখোঁজ হওয়া জাহাজ বোম জিসাসের বলে প্রমাণিত হয়েছে। এই অঞ্চলে হীরের খনি অনুসন্ধানের সময় খনি শ্রমিকেরা কাঠ এবং ধাতুর টুকরো খুঁজে পান। প্রাথমিকভাবে সেগুলিকে সাধারণ কোনো বস্তুর ধ্বংসাবশেষ বলে ধরা হয়েছিল। পরে প্রত্নতাত্ত্বিক গবেষণা ও ইতিহাসবিদেরা প্রমাণ করেন, এই নিদর্শনগুলি ষোড়শ শতকের পর্তুগিজ জাহাজের অংশ। ভারতে ভ্রমণের সময় নিখোঁজ হওয়া জাহাজটি ২০০৮ সাল পর্যন্ত মরুভূমির নিচে চাপা পড়েছিল। একটি নৌবহরের অংশ হিসেবে ভারত অভিমুখে যাত্রা করেছিল বোম জিসাস। পর্তুগিজ শব্দগুচ্ছ বোম জিসাসের অর্থ হল পবিত্র যিশু। এই জাহাজের ভাণ্ডারে সোনা, তামা এবং হাতির দাঁত ঠাসা ছিল। ২ হাজার স্বর্ণমুদ্রা, তাল তাল রুপো, তামা ও হাতির দাঁত ছাড়াও প্রত্নবিদেরা নৌযান সরঞ্জাম এবং এমনকি ৫ শতাব্দীর বেশি পুরনো একটি বন্দুক উদ্ধার করেছিলেন। ২০০৮ সালের পর সর্বসমক্ষে আসে আফ্রিকার অন্যতম বড় সামুদ্রিক প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলি। প্রত্নতাত্ত্বিক এবং ঐতিহাসিকেরা প্রথমে জাহাজটির পরিচয় সম্পর্কে সন্দেহ প্রকাশ করেছিলেন, কিন্তু ষোড়শ শতকের পর্তুগিজ স্বর্ণমুদ্রার উপস্থিতি নিশ্চিত করতে সাহায্য করেছিল যে এটি প্রকৃতপক্ষে হারিয়ে যাওয়া বোম যিশু। মুদ্রাগুলি অক্ষত অবস্থায় পাওয়া গিয়েছে। সম্ভবত জাহাজের ভারী কাঠামোর নিচে চাপা পড়ে যাওয়ার ফলে উপকূলীয় আবহাওয়ার ক্ষতির হাত থেকে রক্ষা পেয়েছিল। নামিবিয়া, অ্যাঙ্গোলা এবং দক্ষিণ আফ্রিকা এই তিন দেশে রয়েছে নামিব মরুর অংশ। অতলান্তিক মহাসাগরের উপকূলের এই উপকূলীয় মরুভূমি প্রায় ২ হাজার কিমি অঞ্চল জুড়ে বিস্তৃত। তার মধ্যে নামিবিয়ার অংশেই পড়েছে ওই স্কেলিটন কোস্ট। প্রচুর জাহাজের কবরস্থানের জন্য পরিচিত এই অঞ্চলটি। সব সময় ঢেউ আছড়ে পড়ে তটে। অতীতে সমুদ্রের এই অংশে ঘন ঘন জাহাজ দুর্ঘটনা হতো। তার চিহ্ন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে উপকূল জুড়ে। সামুদ্রিক অভিযানের বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে বোম জিসাসও একটি শক্তিশালী ঝড়ের কবলে পড়েছিল।
তীরের খুব কাছে টেনে নিয়ে যাওয়ার আগে জাহাজটি একটি পাথরে ধাক্কা খেয়ে ডুবে যায়। শতাব্দীর পর শতাব্দী উপকূল রেখার স্থানান্তর ঘটায়। মরুভূমির বালি দখল করে নেয় জাহাজের ধ্বংসাবশেষকে। বালির আড়ালে লুকিয়ে যায় জাহাজটি। বোম জিসাস থেকে উদ্ধার হওয়া পণ্য সম্ভার পর্তুগিজ সাম্রাজ্যের অর্থনৈতিক ও বাণিজ্যিক উন্নতির আভাস দেয়। সবচেয়ে মূল্যবান আবিষ্কারের মধ্যে ছিল স্বর্ণমুদ্রাগুলি। সেগুলি পর্তুগালের রাজা তৃতীয় জোয়াওয়ের সমকালের এবং সব কটি নতুনের মতো ঝকঝকে অবস্থায় ছিল। এছাড়াও জাহাজটিতে প্রচুর পরিমাণে তামার পিণ্ডের সন্ধান মিলেছে। তামাকে সেই সময়ের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পণ্য বলে ধরা হতো। সেই সঙ্গে ছিল রূপোর মুদ্রা, নৌকোর সরঞ্জাম ও কামান। শুষ্ক মরুভূমির জলবায়ু ধাতুর মুদ্রা ও অন্যান্য সম্পদগুলিকে সুরক্ষিত রেখেছিল। মুদ্রা এবং শিল্পকর্মগুলিকে প্রায় নিখুঁত অবস্থায় সংরক্ষণ করেছিল। বিশেষজ্ঞদের মতে, বালি এবং শুষ্ক পরিবেশ একটি প্রাকৃতিক ভল্টের কাজ করেছিল। তারা ব্যাখ্যা করেছেন, ৫ শতাব্দী পরে এত বড় ধনসম্পত্তি অক্ষত অবস্থায় টিকে থাকার বিষয়টি প্রায় বিরল। Southern Africa Institute of Maritime Archaeological রিসার্চের প্রধান প্রত্নতাত্ত্বিক ডিটার নলির মতে, এই আবিষ্কারটি যুগান্তকারী। এটি কেবলমাত্র ট্রান্স অ্যাটলান্টিক বাণিজ্যপথের প্রাথমিক রূপরেখার সন্ধানই দেয়নি, ষোড়শ শতকে বিশ্ব বাণিজ্য ও রাজনীতিতে আফ্রিকার কেন্দ্রীয় ভূমিকাকেও আরও স্পষ্ট করে তুলেছিল। কারণ সোনা রূপোর সঙ্গে যে পরিমাণ হাতির দাঁতের সম্ভার পাওয়া গিয়েছে, তা থেকে বোঝা যায় যে এটি আফ্রিকা সম্পর্কিত বাণিজ্যের অংশ ছিল। এই বাণিজ্য পথটি পর্তুগিজ সাম্রাজ্যকে আফ্রিকা এবং এশিয়ার বাজারের সঙ্গে সংযুক্ত করেছিল। যদিও জাহাজটি পর্তুগিজ নাবিক ও পর্তুগাল থেকে এসেছিল, কিন্তু ইউনেস্কো চুক্তি অনুযায়ী জাহাজ থেকে প্রাপ্ত এই ধনভাণ্ডারটি এখন আইনত নামিবিয়ার সম্পত্তি। পর্তুগালও সেই দাবি থেকে সরে এসেছে। তারা জানিয়েছে, এই আবিষ্কারকে দু দেশের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য ও সহযোগিতার নিদর্শন হিসেবেই দেখতে চায়। নামিবিয়া সরকার উদ্ধার হওয়া ধনসম্পদ ও ঐতিহাসিক নিদর্শনগুলিকে জাদুঘরে প্রদর্শনীর পরিকল্পনা করার কথা ঘোষণা করেছে। জনসাধারণ সেই যুগের সঙ্গে একটি বাস্তব সংযোগ প্রত্যক্ষ করতে পারেন। শুধুমাত্র ঐতিহাসিক, অর্থনৈতিক দিক থেকেও বোম জিসাসের যথেষ্ট গুরুত্ব রয়েছে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.